হ্যালো, কেমন আছো তোমরা? কি করছো? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে। ঘচু আর আমি, ঘচু আর আমি। তোমাদের বাড়িতে কি এরকম একটা ঘচু আছে? নাম কি তার? যদি তাকে বলবে নামটা, ঠিক আছে? দেখো ঘচুর বন্ধু নেই তো, একটা বন্ধু করবে বলেছে ঘচু, তাই তো ম্যামা? তাই তো। বাবা ওইদিকে গিয়ে শুয়ে পড়লো, কত কিউট না? ঘচু একবার তাকা, এদিকে একবার তাকা না, ঘচু একবার তাকাও, হাই বলো, হাই বলো, হাই, এদিকে তাকা। বাবা ক্যামেরার ওদিকে মুখটা করে আছে দেখ,
হাই, এই দিকে দেখ,
এই দেখছে। এবার তোকে দেখে গরম মারবে,
মার
আবার মারবে। এইরকম যখন আমার কোলে থাকে তখন পিকু এলেই সামনে দাঁড়ালেই এরকম গরম মারে। কি করবি তুই?
কি করে দেখছে।
এইসব আওয়াজগুলো শুনলে ওরকম নাটক করে জানো, মাথা নাড়ায়, আমার দিকে তাকায়, আবার দেখে, আবার দেখছে যদি চা জিভটা ওর বেঁকেই গেছে। দেখ পিকু, ওর জিভটা বেঁকে গেছে।
এখানে আমি এবার কাড়াটা বানিয়ে নিয়েছি, এবার এটাকে আমি খাবো। জানো তো, এই কাড়াটা খেয়ে না আমার গলাটা অনেকটা ভালো আছে। আর এই ফ্ল্যাক্সের মধ্যে আমি এই কাড়াটা বানিয়ে রাখি, যখন গলা খুসখুস করে তখনই এটা খেয়ে নিই। এটা খেয়ে খেয়েই আমার গলাটা সারিয়েছি। এরা দুজনে এইভাবেই মারপিট করে জানো।
কিছু খেল না তো, খেলার জিনিস। আর
ওর টিকিতে হাত দিলেই ওর রাগ।
এবার চলে এলাম কিচেনে। কিচেনে আজকে আমাদের কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। এই দেখো, এটা হলো পালং শাক আর মুগ ডাল। পালং শাক দিয়ে মুগ ডাল খেতে তো খুব ভালো লাগে। আজকে আমাদের এই ডালটাই বানানো হচ্ছে। দুটো সিদ্ধ করে রাখা হয়েছে, আর এখানে কুচি কুচি করে পেঁয়াজ কাটা আছে। পেঁয়াজটা শুধু ডালের জন্য নয়, পেঁয়াজটা হবে ডিমের অমলেট বানাতেও এই পেঁয়াজটা লাগবে। আর এর মধ্যে চপারে কাটা হয়েছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। কি সুন্দর চপ হয়ে গেছে, চপ। আর এখানে কাটা হয়েছে ধনে পাতা। আর এখানে টমেটো কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি।
এবার কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার পেঁয়াজটা গোল্ডেন কালার ভাজা হবে, তারপরে অন্য বাকি মশলাগুলো দেওয়া হবে। এবার এর মধ্যে গোল্ডেন গোল্ডেন কালার যখন এসে গেছে তখন এর মধ্যে দিতে হবে সেই কুচি কুচি করে কাটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা সুন্দর স্মেল ছাড়ছে ততক্ষণ এটাকে নাড়তে হবে। তখনই বোঝা যাবে যে কাঁচা গন্ধটা এ চলে গেছে। এইবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর এটাকে আর আর একটু ভালোভাবে নাড়তে হবে। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে তখন একটু নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পরে আর একটু নাড়ব। নাড়ার পরে এর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আমি এর মধ্যে আর গুঁড়ো লঙ্কা দিলাম না। তারপরে আমি এর মধ্যে তুলে দেব মুসুর ডাল আর পালং শাক সিদ্ধ করাটা। এখানে চাইলে আমরা পালং শাকটা আলাদা করে এই মশলার ওপরে দিয়ে ভালো করে নেড়ে তারপর মুসুর ডালটা অ্যাড করতে পারতাম, কিন্তু আমি এখানে আজকে মুসুর ডাল আর পালং শাক একসঙ্গেই দুটো সিদ্ধ করে রেখে অ্যাড করলাম। তারপরে এটা যখন ফুটবে এর মধ্যে দিয়ে দেব একটু কড়াইশুঁটি। এই যে ফুটে গেছে, সুন্দর একটা স্মেল ছাড়ছে। এবার এর মধ্যে দেব গরম মশলা আর দেব ঘি। অল্প একটু গরম মশলা আর ঘিটা দিয়ে এটাকে এবার নাবিয়ে নেব। ও হ্যাঁ, আর একটা জিনিস দিতে হবে, সেটা হলো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর এটার টেস্ট হয়ে যায় একদম ফাটাফাটি। আর এটা কিন্তু ভাত অথবা রুটির সঙ্গে খেতেও দারুণ লাগে। এবার এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। অবশ্য যারা চিনি খাও, মানে মিষ্টি মিষ্টি পছন্দ করো, তারা একটু চিনি দিতে পারো। এবার এইদিকে হচ্ছে ডিমের অমলেট। আমার দেখে মনে হচ্ছে পেঁয়াজগুলো একটু বেশি মোটা মোটা করে কাটা হয়ে গেছে, তাই না? যাক, ডিমের সঙ্গে সবই চলে যাবে। এবার এই ডিমের অমলেটটার পরে পরিবেশন করার পালা, তারপরে পরিবেশন করব। ও হ্যাঁ, আরেকটা কাজ করেছি আজকে, সেটা কি বলো তো? সুন্দর করে আমি স্যালাড সাজিয়েছি। স্যালাডটা সুন্দর করে সাজালে খেতেও সুন্দর লাগে। ডালটা বাটিতে তোলা হয়ে গেল। এবার দেখাই তোমাদের আমি স্যালাডটা কেমন সাজিয়েছি। এই দেখো, গাজর আছে, শসা আছে, বিট আছে, আর আমি এখানে একটা পাতিলেবু দিয়ে দিলাম, আর এখানে আছে আমলকি। স্যালাডটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভারী মজা।
আর খেলে শরীরের পক্ষেও এটা খুবই ভালো। চলো তাহলে এবার এটাকে আমি ডাইনিং টেবিলে সার্ভ করে দিই, তারপরে সবাইকে খেতে দিয়ে দেব। আর তোমাদের সঙ্গে গল্প আমার এই রকম চলতেই থাকবে, চলতেই থাকবে। সেই জন্য প্রতিদিন আমার তোমাদের জন্য ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা, ভালো থেকো তোমরা।